Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
দিদি, এটা তোমার কততম জন্মদিন? Thank you দিদি।
বয়স বলা যায় না,
মেয়েদের বয়স বলতে
বয়স বলতে নেই।
ছাপ্পান্ন শুনলাম কালকে না?
আচ্ছা, এটা এখানে রাখলাম, সবাইকে কেটে কেটে দিই।
দিদিকে সবাই বলো হ্যাপি বার্থডে।
হ্যাপি বার্থডে দিদি।
Thank you, thank you, thank you. সবাইকে আমার প্রণাম, ভালোবাসা।
আরো ভালো ভালো ভিডিও বানাও, আরো এগিয়ে যাও।
একদম, thank you, thank you. তোমরা পাশে থাকলে নিশ্চয়ই পারবো, অবশ্যই।
অবশ্যই পসিবল হবে,
দিদি নিয়েছি তো।
না নাও নাও, এটা এক এক পিস খেতে হয়।
অনেক ভালো, সবাই দিদিকে আশীর্বাদ করো, যারা বড়রা যারা ছোটরা, ভালোবাসা দাও।
হুম, খাবে না? আরো বেশি করে রাখি।
বৌদির কাপড়ের সাথে কেক মিলে গেছে বলে এর জন্য খেলো না।
খাইয়ে দাও জোর করে।
না না, সেম তো, ওটা তো কেক একটা।
হ্যাঁ, কাপড়ের সাথে মিশে গেছে।
তপু ভাই।
আমার তরফ থেকে
ভাই নাও।
ওটা ভালো খাস না?
আচ্ছা, ক্যামেরার পিছনে আছে অনেকে, তাদের জন্য আছে কেক, তো তাদেরকে কি এখনই দেবো না পরে দেবো? কাকু নাও,
পরে
পরে দেবো।
দিদি একটু কেটে দাও। সুস্মিতা দি, তুমি অনেক ভালো থাকো, অনেক বছর।
এতটা খাবো না আমি ভাই, একটু ভাত খেতে পারবো না এতটা খেলে।
একটু, একটু খাও। এতটা খাবো না তো।
এই বা হাতেটা দাও, এটা ক্রিম, বা হাতেটা দাও।
তুমি খাও না।
ক্রিম খাও, বেশি করে মোটা হতে পারবা।
আর আমি মোটা হতে চাই না। হুম, আর খাবো না কাকু, তুমি আর কেটো না।
আমি কাটছি না। এই দেখো কত বড় কেক নিয়েছি, দেখেছো?
আশীর্বাদ করো কাকু।
একদম একদম, সবসময় আমার আশীর্বাদ তোমার সাথে সাথে থাকবে।
বন্ধুরা সবাই
কেউ কি গিফট দিবা না দিদিকে?
আচ্ছা, সবাই
সবাই গিফট দিয়েছে বন্ধুরা, সবাই গিফট দিয়েছে, আমি তোমাদেরকে গিফট গুলো পরে দেখিয়ে দেবো।
আগে দেওয়া হয়ে গেছে।
সবাই এখানে যারা যারা আছে সবাই আমাকে গিফট দিয়েছে ভালোবেসে।
আর গিফটের থেকে ভালোবাসাটা যে দিচ্ছে এটাই যথেষ্ট না?
একদমই তাই।
গিফটের কোনো প্রয়োজন ছিল না, ভালোবাসা দিলেই হতো। আমি খেয়েই যাচ্ছিলাম।
অনেক আছে, তোমরা।
গিফটটা তো সামান্য উপহার মাত্র, কিন্তু তোমাকে যে আমরা সবাই ভালোবাসি এটাই বড় কথা।
একদম একদম। এই যে কেকের মধ্যে লেখা আছে সুস্মিতা দি, এটা আমার অনেক বড় পাওনা, আর কিছু চাই না।
না তাহলে জন্মদিন সেলিব্রেট করলে তাই তো? হ্যাঁ, দিচ্ছে দেখো আমাকে।
সুমির জন্য। সুমি আর উজ্জ্বল।
Thank you কাকিমা,
আমাদেরটাও তাই বলতে ওটা
এটা নিয়ে নে, এটা এটা
দিয়ে যাও।
আয় আয় আয়।
ভালো হয়েছে, ভালো থাক।
সুমি আর উজ্জ্বল পুরো পুরো পার্টিটা দিয়েছে, অ্যারেঞ্জ করেছে, কেকও নিয়ে
এই এই দেন না এগুলো। দাদা বড় দেবো, ছেড়ে দেবো।
সজলকে দাও।
এসছে।
সুমিকে দিয়েছো? সুমি খেয়েছো?
হুম, কেকটা ভালো খেতে।
এটা ভালো করে।
একটু খা,
না আর বেশি খাবো না,
এই হেলমেটটা ভেতর ঢোকাচ্ছিস কেন ওকে?
ঢুকে গেছে।
ঢুকে গেছিল?
গ্যাস হয়েছে, খুব গ্যাস হয়েছে।
একটা অ্যান্টাসিড খেয়ে নাও, একটা ওষুধ খেয়ে নাও।
একটা ওষুধ খা।
এ নাও। এ সুমি, এটা কাকিমা তুমি নাও একটু।
নাও।
সেদিন কাকুর ওই কেকটা এখনো ফ্রিজে।
কেকটা তো খুব সুন্দর।
দেখলাম তো তাই। খান না খান,
এই যে, এই ওকে দাওনি তোমরা?
চল চল।
ও ও লোকটা ভালোবাসে,
এই নিচে দিস না, দিস না।
হ্যাঁ ভালো এই জিনিসটা।
ওটা লোক ভালোবাসে।
কাকিমা রেখে দাও, পরে তুমি যখন ইচ্ছা খেতে পারো।
আয় আয় আয়। তুই পাগল, এই কেকটা খাবো একটা একটা ভাত।
খাবে না, নষ্ট হয়ে যাবে। না, নিয়ে যাও, বাড়ি নিয়ে যাও।
ও কালারটা কি হয়েছে গো মটনের কালার, উজ্জ্বল।
এবার নাড়াটা দিই দাদা, নাহলে কি করে বুঝবে?
ও দারুণ দারুণ। এর জন্যই বলি মটন চিকেন তুমি রান্না করবে, মটন চিকেনটা অন্য কেউ পারবে না। কি রান্নাটা হচ্ছে ভাই, যেরকম সেন্ট সেরকম কালার।
এরম আসছে দাদা?
হ্যাঁ সেন্ট ওই ঘর পর্যন্ত আসছে। দেখো উজ্জ্বল বাবু চিকেন মটন রান্নার জন্য এক্সপার্ট, এত সুন্দর রান্না করতে পারে, অনেকেই পারবে না, অনেক মেয়েরাও পারবে না এত সুন্দর রান্না করতে পারে।
না দাদা, এত বাড়িয়ে বলো না, কিন্তু চেষ্টা করি।
না না, আমার যেটা সত্যি আমি সেটা বলেছি, বাড়িয়ে বলার কিছু নেই এখানে।
কিন্তু
আমার নো ডাউট খুব ভালো লাগে, দারুণ কালারটা হয়েছে। কষানি দেখলে ইচ্ছা করে যদি কষা খেয়ে নেই এখান থেকে। ও ফার্স্ট ক্লাস।
একটা টেস্ট করো না দাদা, এটা এটা করো না, এটা করো না, করো না।
না না টেস্ট করা নেই, একবারে ইয়ের সময় টেস্ট করবো। না না তুমি খাও, তুমি খেয়ে দেখো, দারুণ লাগছে দেখতে। আর ওদিকে আলু রেডি হয়ে গেছে,
এই দেখো দাদা, এদিক এদিক এইটা দেখো, মোটাটা দেখো, মোটা
গ্রেভিটা। হ্যাঁ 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 গ্রেভিটা বেশ সুন্দর হয়েছে গ্রেভিটা।
থিকনেস দেখো, গ্রেভি এই এদিকটা দেখো, এই
দেখো এই যে গ্রেভিটা দারুণ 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 কষানো চলছে। কষানোর উপরই তো অ্যাকচুয়াল চিকেন মটন, তাই না? যতটা কষাবে ততটা টেস্ট হয়।
এইটা এখন দাদা আরো আধা ঘন্টা চল্লিশ মিনিট যদি কষাতে পারি লো ফ্লেমে, এইটা যত কষাবো কষাতে কষাতেই সিদ্ধ হয়ে যাবে।
হুম হুম সিদ্ধ হয়ে যাবে।
অত টেস্ট দাদা, কষানো পারফেক্ট না হলে সে মাংস কোনোদিন ভালো হবে না।
কষানোটা না না না, আর তোমার কষানোটা খুবই সুন্দর হয়, যেরকম সেন্ট বেরোয় সেরকম কালার। এই যে মটন আমাদের শেষ পর্যায়ে, এইটা ভালো করেছো।
কি আমাদের ফোনটা, এই ফোনটা তুলো, ফোনটা তুলো।
রসুন দিয়েছো নাকি?
না দাদা, রসুনটা আজকে মনে ছিল না চাপের মধ্যে,
ওহো, তাহলে এই রসুনটা তোমার স্টাইল আছে জানি। ঠিক আছে, চলো, নো প্রবলেম।
রসুন চই এগুলো তো মনে তাড়াহুড়ার চোটে দাদা।
হ্যাঁ তাড়াহুড়া চোটে মনে ছিল না, আমিও তো বাজারে গেলাম, নিয়ে আসতে পারতাম।
আমাদের আইফোনটা কোথায় গো?
আমার পকেটে একটু দাঁড়াও,
দাও তো।
এটা হচ্ছে আমাদের লাল লাল ঝোল ঝোল মটন, মটন চলছে।
ও খেতে বসে পড়েছে সবাই, এখন বেজে গেছে অনেক, এগারোটা বাজে। তো হ্যাঁ এগারোটা বাজে।
এগারোটা বাজে না?
তো কাকিমা হেল্প করছে, কাকিমা আর আমি দুজনে খেতে দিচ্ছি।
অনেকটা রাত হয়ে গেছে। এই যে কাকিমা হেল্প করছে।
আর এখানে রান্না বান্না কি কি হয়েছে, পটল আলু চিংড়ি, তারপরে হয়েছে ভেজ ডাল, তারপরে এটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি।
এইটা কি?
কিন্তু দুঃখের বিষয় একটাই, কাকি কাকু তোমাকে পাতায় দেবো না থালায় দেবো?
ওরে বাবা,
পাতা দেবো।
ডাল দিয়ে দিয়ে দিই কাকু তোমায়।
না না
ডাল
আর পরে বসতে হবে না, আপনি বসেন।
চলে আসো, চলে আসো, তবু বসে পড়ো।
পরে বসছি না, চেয়ারে বসে বসো।
চেয়ার লাগবে না,
হ্যাঁ, তাই নিচে বসে পড়ো, এইখানে আসো।
চেয়ার নিচে বসতে পারবে? নিচে বসতে পারবে?
উজ্জ্বলদার পাশে নিচে বসে তো খাই যা বাবা।
তাহলে এইখানে আসো, এই সাইডে আসো, এই সাইডে আসো,
ব্যাস ঠিক আছে, চলো আমরাও নিচে বসে খাই। কাকু নিচে বসে খেতে পারে না, কাকু
উজ্জ্বলদার
কাকিমা এদিক সরে আসো,
উপরে খাবে।
পাশে বসবো।
কাকিমা এদিক সরে আসো,
এই ম্যাও সাইড দে,
হ্যাঁ ডাল দাও।
বসে পড়ো।
এই হচ্ছে কাতলা, তাই তো?
এদিকে চলে আসো, এদিকে চলে আসো।
কাতলা তো
না, আমি তো পরে বসছি।
হ্যাঁ পরে ওই যে এখানে এসে দাও তাইলে।
এখানে মাছের ঝোল সুস্মিতা রান্না করছে, গ্যারান্টি একেবারে।
বসে পড়ো, বসে পড়ো,
সব আমি রান্না করেছি কাকু।
সবই রান্না করেছে।
সবে কেন মাছের ঝোলে সুস্মিতা রান্না করছে, গ্যারান্টি।
বসে পড়ো, তোমরা বসে পড়ো, বসে পড়ো,
উজ্জ্বলের সঙ্গে বসবো, আসো বসো।
আরে ভাই তুমি বসো না।
এই তো কাকা সিন করছো,
বসে পড়ো।
বসো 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 বসো।
আসবে তুমি একই না?
বসলে বলে তিনজন বসা যাবে না।
তাদের আসো ফার্স্ট।
সব লেবু লঙ্কা পড়ে গেছে। এই যে চলছে, এটা দিচ্ছ
রাজীব বসো, না
হ্যাঁ ডাল দেবো,
কাকুকে?
বস,
আমি কাকুকে দিচ্ছি।
দাঁড়া দাঁড়া, তোমার একটু দিয়ে লোক তাই।
দাও, নাও, ভালো করে ধরো।
ফ্যান চালাও।
কার লাগবে?
দাও না,
বাবু এখানে এসে বসে পড়ো।
চলো সবাইকে দাও, একসাথে বসে খাওয়ার মজা আলাদা।
না, আমি বসবো না, আমি পরে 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 আমরা
উজ্জ্বল বসেছো?
হ্যাঁ দাদা কি
পরে
ঠিক আছে, হ্যাঁ ঠিক
করবো তবু ওর আমার, তুমি বসো না
পরে পরে
আছে, ঠিক আছে, একসাথে।
দাদা।
হ্যাঁ বসো না, বসো না, বসো না।
নেবে একটু এটা।
কিছু করবে না।
চলো কাকিমা।
পটল
হ্যাঁ আমার থালায় নুনটা পেয়ে দিলাম।
এই নাও।
কাকিমা দিয়েছে।
আরে ভাই আমাকে দিচ্ছে, তুমি নাও না।
নুন নুন
এ ভাই পেট ভরে খাও তবু।
ডালটা যা হয়েছে না,
এই আজকে সামান্য আয়োজন,
সত্যি কাকু
সামান্য
সুপার সুপার মটন
হট করে সামান্য আয়োজন, হট করে।
ডাল ভালো হয়েছে?
ফেল।
তাও দিদি ডাল অল্প, খুব সামান্য।
ডালটা যা হয়েছে না,
ডালটা সত্যি খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে?
সুপার সুপার দর্শক মটন ফেল।
কে করবে কাল?
সামান্য তা প্ল্যানিং করে বলে কি করতো?
আমি।
এরকম ডাল খাসনি আগে না বাড়িতে?
হ্যাঁ করেনি, প্ল্যানিং যদি করতে দিতে হবে।
জানি ও বেশি কিছু হয় ভাই, এটা বাঙাল বাড়ি, এটা মাথায় রাখো।